মোটরে পানি উঠতিস না, কারণ কি জানি না। এই যে মোটর এতদিন পানি উঠতে উঠতে এখন পানি উঠতিস না। এখন দেখা যাক যে কি করা যায়, ঠিক আছে। এই যে আমি যেমন এই যে এখানে হলো কারেন্ট লাইন, ঠিক আছে। কারণ কারেন্ট লাইন দিলে হঠাৎ করে পানি উঠতো, এখন পানি উঠছে না, ওই বুড়ো বুড়ো পানি উঠতেছে, ঠিক আছে। এখন কেন যে উঠছিস না, কেন যে উঠছিস না দেখা যাবে পানি কেন উঠছিস না, পানির লাইন নেই। এটা দেখা হয়, যে একটা দেখাও, এই যে এই যে পানির লাইন নেই, ওই সোজা চলে গেছে, সোজা চলে গেছে, ওই বরাবর চলে গেছে, ঠিক আছে। দেখি যে পানি ওঠে কিনা। এখন এই বিড়ি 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 করে পানি উঠতেছে কের জন্য। এখন দেখা যাক যে বিড়ি বিড়ি করে পানি ওঠা বন্ধ করতে হবে, ঠিক আছে। আমি তা ঠিক করতে থাকি, আপনারা দেখতে থাকেন। ওই চেক বল, ওই ওই চেক বলের ঝামেলা হয়েছে। চেক বলের ভিতরে কি ঢুকেছে, শামুক ঢুকেছে। এই পাইপ থ্রি ফোর পাইপ, এই পাইপ দিয়ে চলে যাবে গোয়াল ঘরে পানি, ঠিক আছে। তো সালমান ফার্সি এখন ধরো তোমার ভাইয়া পড়বে, তো তুমি কিভাবে পড়তো জানো? অত সহজ মনে করলে হবে না কাজটা, ঠিক আছে। মোটরে পানি উঠতেছে না, মোটরের পানি তো অবশ্যই তুলতে হবে, কেননা মোটরের পানি তুলতে গেলে আসলে একটু কষ্টদায়ক, কেননা এখান থেকে পানি যায় আসলে মোটরে টেনে নিয়ে যাবে, সেই জিনিসটা মোটরের সেই শক্তিটা নাই, ঠিক আছে। তো আসলে আমার আগে কলার থেকে পানি উঠতো, এখন কলার থেকে পানি আসলে দিচ্ছি না, গোয়াল ঘরে পুকুর থেকে পানি যাচ্ছে, একশো ফুট দূর থেকে আসলে এই গোয়াল ঘরে পানি যায়। তো এখান থেকে নিচের থেকে পানি টেনে নিয়ে যাওয়া মোটরের শক্তিতে পেরে উঠতেছে না, এই জন্য এখানে আড় বেঁধে দিতে হবে, ঠিক আছে। তাই আমি আড় বেঁধে দিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ঢুকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, সব কিছু ভিডিওগুলো দেখবেন, রিভিউ করবেন আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আসলে ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কেন আমি জানি না। এক বছরে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, কিন্তু হচ্ছে না। যাই হোক, আমার পা কেটে গেছে, বাইক নিয়ে আমার সাথে হেল্প করতেছে, বাইক নিয়ে দেখেন কত সুন্দরভাবে আড় বাঁধতেছে আর ভিডিও করতেছে, জানেন মোহাম্মদ সালমান ফার্সি ভিডিও করতেছে। আমি দেখতেছি আসলে চেক বল ঠিক আছে কিনা, অবশ্য তো চেক বল ঠিকই আছে, তো চেক বল ঠিক আছে কিন্তু পানি যাচ্ছে না কিসের জন্য আমি তো বুঝতে পারতেছি না। তা আসলে এই সব কিছু দেখা হবে যে পানি কেন যাচ্ছে না। আর পুকুরের থেকে, পুকুর কিন্তু অনেক গভীর, পুকুরের থেকে পানি নিয়ে যেতে হবে, কীভাবে পানি যাবে আমি জানি না, কিন্তু পানি আমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগতেছে, জায়গাটা কমেন্ট করতেছেন তাও ভালো লাগতেছে। তো যাই হোক, আমি সালমান ফার্সিকে বললাম তুমি সুন্দর করে আসলে ভিডিওটা করবে, মানে ক্লিয়ার ওঠার জন্য। সালমান ফার্সি খালি মোবাইল ঘুরু ঘুরি ঘুরু ঘুরি করে আর বলে যে আব্বু ভিডিও কিন্তু হচ্ছে। আমি তো হ্যাঁ ভিডিও হচ্ছে, কোনো সমস্যা না, তুমি সুন্দরভাবে ধরবা। আর এটা আর বেঁধে দিচ্ছি কিসের জন্য জানেন, যে উঁচু যেন না হয়, সম্পূর্ণ পানির জন্য যায়। আর মোটরে পানি যাওয়া একটা অন্যরকম একটা মানে সিস্টেম করতেছি, কেন জানেন, পাইপ অনেকগুলো জোড়া দিতে হবে। কিসের জন্য জোড়া দিতে হবে? আসলে এই পাইপটা অনেক খাটো হয়ে গেছে। আমি একশো ফুট যখন পাইপ নিয়েছি তখন আসলে পাইপটা খাটো হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো দেখেন এই পাইপ আমি এখানে জোড়া দিচ্ছি ভিগো পাইপ দিয়ে, আর ওটা আকিজের পাইপ, ওটা কয়েল পাইপ, আর এটা হার্ড পাইপ। এই হার্ড পাইপ কখন ভেঙে যায় কখন ছেড়ে যায় আমি জানি না। তো যাই হোক, আমার এখন মোটর পানি তুলতে হবে, যে কোনো বিনিময়, যে কষ্টে হলেও আমাকে পানি তুলতে হবে। তো যাই হোক, সব কিছু পাইপ জোড়া টোড়া দিলাম, অনেক কিছু যা খরচ করলাম বা অনেক সরঞ্জাম আমার লাগলো। তো যাই হোক, সব কিছু আমার দোকানে আছে, কোনো বিষয় না, সব কিছু আমার সব কিছু হাতের নাগালেই থাকে। আর সালমান হাসি ভিডিও করে কীভাবে আপনারা দেখেন। এই দেখে ফাইনালি কিন্তু আমার লাগানো হয়ে গেল, ঠিক আছে। কিন্তু দুর্ভাগ্য বিষয় কি জানেন, কারেন্ট নাই, এই জন্য আমি চেক করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন।